আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ছোট্ট একটা ক্যান্টিনে আটটা এসি লাগানো। এটা কোন রাষ্ট্রে অবস্থিত জানেন? আমার সোনার বাংলা। ছোট্ট একটা কেবিন, মানে সেখানে ক্যান্টিন খাওয়ার জন্য, যে জায়গায় হাত ধুবে, আমি ছবিটা দেখছি, একটু দেখবেন, ছবিটা একটু খেয়াল করবেন যে হাত দিছে, হাত ধোয়ার বেসিংয়ের উপরে, হাত ধোয়ার সময় যদি গরম লাগে তার জন্য উপরে একটা এসি। এই হইছে আমাদের হাসু আপার উন্নয়নের ঠেলা, এই হইছে আমাদের রাষ্ট্রের সরকারি কর্মকর্তাদের অবস্থা। যেখানে বলা হচ্ছে বিদ্যুৎ অপচয় করা যাবে না, বিদ্যুৎ সাশ্রয় করতে হবে, আর সেখানে তারাই বিদ্যুৎ সাশ্রয় করে। একটা ক্যান্টিন খাওয়ার জন্য সেখানে কিভাবে আটটা এসি লাগানো হয়? নিউজটা ৭১ টিভিতে আমি দেখছি। কি বলবেন এদের? কি কারণ? কোনো ভাষা আছে বলার? এই সোনার বাংলার ভাষা আছে? এখন আপনাদের মতামত আশা করি। বলেন, কিছু বলার আছে এদের বিরুদ্ধে? সরকারি একটা অফিস, একটা ক্যান্টিনে আটটা এসি লাগানো। বইলা যায় না আপনাদের।